ভারত ও আমেরিকা যে লড়াইটা চলছিল ট্যারিফ ট্যারিফ খেলা নিয়ে, এবং নানান রকমভাবে আমেরিকা কি করছিল, ভারতের ওপর নানান কটু কথা বলা শুরু করে দিল। ডোনাল্ড ট্রাম্পের যখন টুইটের ভান্ডার শেষ হয়ে গেল, তখন তার মিনিস্টারদের সামনে দিকে এগিয়ে দিল। এটাই খেলা খেলছিল। এবার এই যে ট্যারিফের খেলা, এই যে লড়াই, ঠান্ডা লড়াই খেলা, এটা শুধুমাত্র এবার কাগজ কলম বা ডকুমেন্টসের মধ্যে সীমাবদ্ধতা রইল এমনটা নয়, ভারত কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে খেলে দিল। বিষয়টা কি, এমন ঘটনা ঘটলো যেটা মানে ওয়াশিংটন ডিসি থেকে দিল্লি পর্যন্ত, এবং দিল্লি থেকে সেটা পৌঁছে গেল কোথায়, আমেরিকার চাষি ভাইদের কাছে। হ্যাঁ, আমেরিকা বাগানে পৌঁছে গেল এই নিষেধাজ্ঞা জারি। তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করছি এখন আপনাদের সামনে, সেটা কিন্তু অত সহজ আর্টিকেল না, কিন্তু মারাত্মক লেভেল আর্টিকেল, যে ভারতও কিন্তু জবাব দিতে জানে, সেটা ভারত কিন্তু পরিষ্কারভাবে অক্ষরে অক্ষরে আমেরিকাকে বুঝিয়ে দিল। বিষয়টা কি হয়েছে? বিষয়টা হয়েছে যে আপনারা খুব ভালোভাবে জানেন এবং খুব ভালোভাবে বুঝতে পারছেন যে আমরা যে কাঠবাদাম খাই, অ্যালমন্ড যেটা খাই না, এই কাঠবাদামটা সব থেকে বেশি চাষ হয়ে থাকে কোথায়? আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে একটা জায়গা আছে যার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া। তো এই ক্যালিফোর্নিয়া শহরটা এবং আমেরিকার প্রায় বলা যেতে পারে যে জিডিপিতেও একটা বড় ধাক্কা দিল ভারত। কীরকমভাবে? ক্যালিফোর্নিয়া তৈরি হয় সব থেকে বেশি কাঠবাদাম, দেখতেই পাচ্ছেন কাঠবাদাম সব থেকে বেশি। এবং তার থেকেও বড় বিষয়, এই ক্যালিফোর্নিয়া বাদাম ভারতের মার্কেটে পুরো ছেয়ে গেছে। বুঝতেই পারছেন এখন সবাই মানে এই কাঠবাদাম আমরা খাই, নানান রকম গুণগান জিনিস আছে আমরা এই কাঠবাদামের মধ্যে, যেখান থেকে আমরা এই কাঠবাদাম খাই। তো এই যে ভারত এবং আমেরিকা যে লড়াই, সেই লড়াইটা পৌঁছে গেল ক্যালিফোর্নিয়ার জমিতে। কারণ বিশ্বের মধ্যে সব থেকে বেশি বাদাম যেখানে তৈরি হয় সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। আর এই ক্যালিফোর্নিয়া বাদাম সব থেকে বেশি যদি কেউ কেনে সেটা হচ্ছে ভারত। এই জায়গায় ওদের ধাক্কা দিলাম, এই জায়গায় ওদের আঘাত দিল ভারত। কি ঘটনা ঘটেছে দেখুন, ভারত কিন্তু আগে থেকে কোনো রিপ্লাই করে না। আমরা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঝগড়া করতে বা লড়াই করতে যাইনি, ডোনাল্ড ট্রাম্প নিজে থেকে কিন্তু লড়াই করতে এসেছে এবং এই নিজের লড়াইয়ের ফলে একটা মহাশক্তিশালী জোটও পর্যন্ত গতকাল হয়ে গেল। কুড়িটা দেশ ছিল, কিন্তু তাদের মধ্যে তিনটে দেশের দিকে তাকিয়েছিল কাল সারাদিন, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কি ছিল, কারা তারা? সেটা হচ্ছে ভারত, চায়না ও রাশিয়া। এরা তিনজন কি এক জোট হচ্ছে? এই নিয়ে সব থেকে বেশি যে চিন্তায় ছিল সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ যুদ্ধ, বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগানো, বিভিন্ন দেশকে লোন দিয়ে তাদেরকে নিজের আন্ডারে রাখা, নিজের ছাতার নিচে রাখা, বিভিন্ন দেশকে নানান রকমভাবে অর্ডার দেখানো, যার ফলে সে একটা প্রভাব বিস্তার করেছিল আমেরিকা।
এবং এই প্রভাব খাটিয়ে ভেবেছিল যে পাকিস্তান, মায়ানমার, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এদের ওপর তো আমি ট্যারিফ লাগিয়েছি, তো ভারতের ওপর লাগিয়ে দিই। তো যখন ভারতের ওপর লাগিয়ে দিল, ভাই ভারত তো চুপ করে থাকার লোক না। জো বাইডেন যে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আগে আমেরিকা প্রেসিডেন্ট ছিলেন, উনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের জন্য। স্টেটমেন্টটা কি ছিল? স্টেটমেন্টটা ছিল যে ভারত কিন্তু মাথা নত করার মতো দেশ নয়। যেই সম্পর্কটা তৈরি করতে ভারতের সাথে আমেরিকার সম্পর্কটা ভালো বন্ডিং তৈরি করতে তিরিশটা বছর লেগে গেছে, সেই তিরিশ বছরের সম্পর্ক সেকেন্ডের মধ্যে নষ্ট করে দিল ডোনাল্ড ট্রাম্প। এই ঘটনা কিন্তু ঘটেছে, কারণ ভারত কিন্তু যোগ্য জবাব দিয়ে দিল এবং আমেরিকা অর্থনীতিতেও কিন্তু একটা বড় ধাক্কা দিয়ে দিল গতকাল, যার ভিডিও এই চ্যানেলে করেছি, জাস্ট কিছুক্ষণ আগে, দু তিন ঘন্টা আগে আপলোড হয়েছে, ওটা দেখে নিন। ওটা কীরকমভাবে আমার আঘাত করলো। আমেরিকার যে পয়েন্টটা খেলায় সেটা হচ্ছে যে সমস্ত দেশকে আমি লোন দেব এবং সমস্ত দেশের ওপর আমার আধিপত্য থাকবে, আমার লড়াই থাকবে। এই লড়াই এবং আধিপত্য দেখানোর জন্য ভারতের ওপর প্রথমে আনলো পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, অগস্ট মাসের ছ তারিখে শুরু করে দিল। তারপর ও যেমন বাজারে দামাদামি করার জন্য একটু সময় নেয় না, দামাদামি করতে গেলে সময় নেয়, সেরকমভাবে কুড়ি দিন একুশ দিন টাইম নিয়েছিল এবং অগস্টের সাতাশ তারিখে আরও পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে দিল ভারতের ওপর। তাহলে ভারতের ওপর এই মুহূর্তে কত পার্সেন্ট ট্যারিফ? পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ। হ্যাঁ, মানছি এই ট্যারিফের জন্য ভারতে কিন্তু ক্ষতি হয়েছে, এটা নয় যে ক্ষতি হয়নি, কিন্তু আমেরিকা যে ফান্ডিং প্রোভাইড করে জেফ্রিজ কোম্পানি, সেই কোম্পানি কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে যে গতবারের থেকে এইবারে ভারতের জিডিপি কিন্তু আপ হয়েছে, ডাউন হয়নি আমেরিকার ধাক্কাতে। কারণ আমরা তো অল্টারনেটিভ বাজার খুঁজে নিয়েছি, আমরা অল্টারনেটিভ মার্কেট দেখে নিয়েছি, এটাই বিষয়। কারণ তুমি ভাই আমাকে বলছো যে তুমি রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না, কিন্তু আমি যদি সস্তায় কোথাও পাই তা তেল কিনবো না কেন? তুমি তো ভারতের মালিক না যে ভারতকে এইটা করো ওটা করো, যা অর্ডার করবে তাই ভারত শুনবে, এটা ভুল ধারণা। তোমার সাথে ভালো সম্পর্ক আছে, চলো মেনটেন করতে জানি, কিন্তু ভারতের বিদেশ পলিসি কেমন হবে সেটা ডিসিশন নেবার আমেরিকার তো অধিকার নেই। আমি রাশিয়া যাব না চীন যাব না জাপান যাব না ভিয়েতনাম যাব, আমি কোন দেশ থেকে মাল কিনবো কোন দেশকে মাল বিক্রি করব সেটা তো সম্পূর্ণ ভারতের ডিসিশন। এই জায়গায় ডোনাল্ড ট্রাম্প দেওয়াল খাড়া করতে চেয়েছিল, কিন্তু নিজের প্ল্যানেই নিজে ফেসে গেল। আমার মনে হয় যে আমেরিকার যারা ফরেন পলিসি সেট করেন তাকে মনে তারা মনে হয় ডোনাল্ড ট্রাম্পকে ভুলভাল তথ্য দিয়েছে।
এবং এই ভুল তথ্যের জন্য ডোনাল্ড ট্রাম্প ওই জিও পলিটিক্সে যারা আছেন বা যারা ফরেন পলিসি সেট করেন যারা আছেন, তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে বলেই দিল যে ভারত এই মুহূর্তে রাশিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে, হ্যাঁ রেখেছি। এবং এই প্রত্যুত্তরে ভারতের উপর আরও পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপানো হলো এবং প্রথম আঘাত দেওয়া হলো আম। এবার বলবেন স্যার আম জিনিসটাকে, সরি স্যার বলে ফেললাম, কারণ ক্ষমা করে দেবেন, কারণ সারাদিন ছাত্রছাত্রীদের সাথে থাকি তো, তো আমার এখানেও অনেক ছাত্রছাত্রীও ভিডিও দেখছেন এবং গার্জেনরাও দেখছেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ঠিক আছে, দেখুন তো ভারতকে প্রথম ওরা ধাক্কা দিল আম দিয়ে। বা আম জিনিসটা কি, আমরা আম খাই না, পাকা আম কাঁচা আম খাই আমরা। ওই আম ভারত থেকে আম গেছিল, ব্যবসা চলছিল আমেরিকায়। তো ডোনাল্ড ট্রাম্প কি করলো, আমের ওপর নিষেধাজ্ঞা জারি করে দিল যে আমগুলো তোমরা ভারতে ফিরিয়ে নিয়ে চলে যাও। এবার জাহাজে আম যাচ্ছে, আম বুঝতেই পারছেন যে কয়েকদিন থাকলে সেটা মোটামুটি মানে পেকে একদম পচে যাবে। বিষয়টা এখানে হলো ভারতকে জোরালো ধাক্কা দিল। কীরকম বিষয়, আম এখান থেকে ভারত থেকে আমেরিকা নিয়ে যেতে ছয় থেকে সাত দিন লাগবে জলজাহাজে, তার একটা বিশাল পরিমাণে খরচা। তারপর ওখানে গিয়ে জাহাজটা পোর্টে লাগানোর পর আমেরিকা বলছে যে আমরা জাহাজটাকে ফিরিয়ে দাও। তো ভাই জাহাজ ফিরিয়ে আনতেও তো সেই বিশাল পরিমাণে অঙ্কের খরচা। অপরন্তু আমগুলো কিন্তু ওই পোর্টে ছয় থেকে সাত দিন আরও ছিল, পচে গেছে। এখানে ভারতকে প্রথম ধাক্কা দিল। তারপর ডোনাল্ড ট্রাম্প কি বলল যে আমরা এমজি কোম্পানিকে ভারতে পাঠিয়ে দিচ্ছি, তো ভারতে কোনো মানুষ আর চাষবাস করবে না, চাষি ভাইদের পুরো লাইফ নষ্ট করে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যে কোনো চাষবাস করবে না, কেউ কোনো চাষ করো না, আমরা এমজি কোম্পানিকে পাঠাচ্ছি, এমজি কোম্পানির কাছ থেকে চাল ডাল নুন তেল সর্ষে যা খুশি কিনবে কেন। মানে ভারতে এগ্রিকালচার সেক্টরকে পুরো ধ্বংস করার জন্য ডোনাল্ড ট্রাম্প প্ল্যান করেছিল, তার জন্য এমজি কোম্পানিকে পাঠাচ্ছিল। তো আমাদের ভারত সরকার কি করলো যে ভাই এমজি কোম্পানি যে ভারতে আসে এগ্রিকালচার পুরো নষ্ট হয়ে যাবে, চাষি ভাইদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তো এখানে চাষি ভাইদের পাশে একদম পাঁচিল হয়ে দাঁড়িয়ে গেল বা দেওয়াল হয়ে দাঁড়িয়ে গেল আমাদের প্রাইম মিনিস্টার। তো বলো ভাই করতে দেবো না। আর যখনই এমজি কোম্পানিকে পাঠাতে বারণ করলো তখন ভারতের ওপর প্রথমে লাগিয়ে দিল পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, ঠিক আছে। তারপরে আবার লাগানো হলো কত, পঁচিশ পার্সেন্ট। তা টোটাল ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ চলছে। এইখানে ভারত একটা ঝাটকা দিয়ে দিল ওদেরকে। কি ঝাটকা? ওরা একটা কথা বলে যে শুকনো ফলের রাজা হচ্ছে এই কাঠবাদাম, শুকনো ফলের রাজা। এবং ক্যালিফোর্নিয়ার যদি আমেরিকা আর্টিকেলগুলো পড়েন, ক্যালিফোর্নিয়ার কিং বলা হয়ে থাকে কাঠবাদাম, কারণ সব থেকে বেশি কাঠবাদাম আমেরিকা ক্যালিফোর্নিয়া শহরে কিন্তু উৎপাদন হয়। এখানে চাষি ভাইরা চাষ করে উৎপাদন করে থাকে। তো যখন আমেরিকা ক্যালিফোর্নিয়ার থেকে যখন কাঠবাদামগুলো ভারতে ঢুকছিল জাহাজে করে, ভারত সরকার বললো দাঁড়াও, তোমরা আমাদের ট্যারিফ চাপিয়েছো, ঠিক আছে, টুইট করে নানা কথা বলেছো, ঠিক আছে, তোমাদের বাদাম দরকার নেই, তোমাদের বাদাম দরকার নেই, বাদামগুলো ঘুরিয়ে নিয়ে চলে যাও, বাদামগুলো ঘুরিয়ে নিয়ে চলে যাও, দরকার নেই। পরিষ্কারভাবে এদের বাদাম আটকে দেওয়া হলো। ওপর দিকে আরও একটা কারণ বলা হচ্ছে যে আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ক খুব ভালো, কারণ মানে আসিফ মুনির বারবার বিরিয়ানি খেতে আমেরিকা ছুটছে। কে আসিফ মুনির? যারা ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে বলে দিই, আসিফ মুনির হচ্ছে পাকিস্তানের চিফ মানে সেনা প্রধান ছিল প্রথমে দিকে, তারপরে থেকে তাকে করা হলো ফিল্ড মার্শাল, ঠিক আছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী থেকে আসিফ মুনিরকে ডেকে পাঠাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, মানে বুঝতে পারছেন প্রধানমন্ত্রী ভ্যালু আর আসিফ মুনির ভ্যালু। আর এই সেই আসিফ মুনির যাকে বিভিন্ন সংবাদপত্র ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল যাকে সেকেন্ড লাদেন হিসেবে তকমা দিয়েছে, তো আসিফ মুনিরকে ডেকে পাঠাচ্ছে। অপরদিক থেকে এনআইএ এনআইএ একটা দাবি করেছেন। কি দাবি করেছেন? যে এই যে ঘটনা, এই যে অ্যালমন্ডগুলো আসছে, এই অ্যালমন্ডগুলো প্রথমে ক্যালিফোর্নিয়া থেকে মানে আমেরিকা পাঠাচ্ছে পাকিস্তানকে, পাকিস্তান থেকে জম্মু হয়ে ভারতের মধ্যে প্রবেশ করছে। এই এটাও একটা বড় কারণ। তো যাই হোক না কেন কারণ, তো এখানে কিন্তু আমরা আবার ধাক্কা দিয়ে দিলাম মানে আমেরিকাকে, ভাই তোমাদের বাদাম আমাদের লাগবে না। কিন্তু ক্যালিফোর্নিয়ার মানুষরা এটুকু বিশ্বাস করেছিল যে ডোনাল্ড ট্রাম্প আলাস্কাতে যাচ্ছে রাশিয়া প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে মিটিং করতে, এবার মনে হয় ভারতের সাথে যে ইউএসএ যে দ্বন্দ্ব চলছে এটা থেমে যাবে। কিন্তু সেই আলাস্কা সম্মেলন যেটা হলো, সাবমিট যেটা হলো, সেটা তো সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেল। আমি আগেই বলেছিলাম যে আলাস্কা সাবমিট সম্পূর্ণরূপে ব্যর্থ হবে, ডোনাল্ড ট্রাম্প আনন্দের সাথে আসবে এবং মাথা নিচু করে চলে যাবে। কারণ ডোনাল্ড ট্রাম্প আগে থেকে ভেবেছিল যে ভারত পুতিনকে ফোন করে বলে রাখবে যে পুতিন রাশিয়া সঙ্গে রাশিয়া এবার ইউক্রেনকে আক্রমণ করবে না, কিন্তু রাশিয়া তো পরিষ্কার বলে দিল, হ্যাঁ আমি ইউক্রেনকে আক্রমণ করব না, তুমি আধা ইউক্রেন আমাকে দিয়ে দিতে বলো, কারণ আমি এখন ইউক্রেন অনেক জায়গা দখল করে নিয়েছি। ডোনাল্ড ট্রাম্প বললো না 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 আমি তো এটা পারবো না, তাহলে ভাই যুদ্ধ হবে। এবং পুতিন তো পরিষ্কার বলেছিল, রাশিয়া প্রেসিডেন্ট পুতিন পরিষ্কার বলে যে ডোনাল্ড ট্রাম্প তুমি এবার থেকে মানে আলাস্কাতে নয়, আলাস্কা হচ্ছে রাশিয়া মানে আমেরিকারই জায়গা, তা আলাস্কা নয়, এবার থেকে আসতে গেলে রাশিয়াতে তুমি এসো, আমি থাকবো। তো এখানেও একটা বড় ধাক্কা যে ক্যালিফোর্নিয়ার বাদামের চাষি ভাইরা ভেবেছিল যে এটা মিটে যাবে, কিন্তু মিটেনি। কারণ বলা হয়ে থাকে এই যে ক্যালিফোর্নিয়াতে টোটাল যা বাদাম হয় সম্পূর্ণ বাদামের ওপরই কিন্তু এখানকার মানুষদের জীবিকা নির্ভর করে। তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুধু যে বিভিন্ন দেশকে আঘাত করছে এটা নয়, নিজের দেশে চাষি ভাইদেরকেও আঘাত করছে এবং সাধারণ মানুষদেরও আঘাত করছে। এবার আপনি ভাববেন যে সাধারণ মানুষদের আঘাত করছে কেন? কারণ বিভিন্ন দেশের উপর ট্যারিফ লাগিয়েছে। এবার আমেরিকা সেই জিনিসটাই যাবে তো চড়া দামে মানুষকে কিনতে হবে, এটাও কিন্তু একটা বড় কারণ। তো জোরালো একদিক থেকে ধাক্কা কিন্তু ভারত সরকার দিয়ে দিল এদেরকে, তো এইটাই হচ্ছে পুরো বিষয়টা। আর যদি আপনি এআই শিখতে চান, কারণ আজকালকার দিনে এআই ভীষণ গুরুত্বপূর্ণ, আর গতকাল এসিও সাবমিটে চায়না বলে দিয়েছে যে এআই টেকনোলজিকে ভারতে আরও ডেভেলপ করবে, ইনভেস্ট করবে। তো এআই যদি শিখতে হয়, বাড়িতে বসে যদি এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করতে হয় ওয়ার্ক ফ্রম হোম জবে, তাহলে অতি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, nine double three two eight one three one three four. এই নাম্বারে হাই স্কিল বলে লিখে পাঠান, স্কিল, ঠিক আছে? এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে এআই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে। হাতের কাজ শিখে রাখুন। গার্জেনদের বলবো প্লিজ নিজের সন্তানদের এআই শেখান, কারণ এআই কিন্তু সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ মানে জড়িত, এবং আপনি যে ভিডিওটা দেখছেন এটাও কিন্তু এআই এর কাজ। তো প্রত্যেকটা জিনিসে এআই জড়িত। তো এই ছিল আর্টিকেলটা। যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।